কি গরম পড়ছে রে বাবা। ওহ, এই লোকটা তার কাই গেলা কি আর তার বাজার করতে যাবে, ঘরে কোনো বাজার হাট নেই, তার কাই ঘরে কি করে রে কি আর তার। এ কাই গেল গো? এ বাজারটা করলেই সপাট কি ব্যাগ ট্যাগ লিখে আমি বুঝছি।
বাজার করার কোনো টাইম নেই, আমি গোটে দরকারে যাবা।
দরকার?
হ্যাঁ, গোটে দরকার আছে, যাওয়া।
আগো কি দরকার? ইয়ে আমি ব্যাগ ট্যাগ বার কি লিখে বুঝছি, ঘরে কোনো বাজার নেই, তোমার কি দরকার পড়ে গেল এক্ষুনি?
সে কাজ আছে, যাইতে হবে।
তুই ডেলি ও টাইমে বাড়ি যাও, ঢুকো রাত দশটা এগারোটাকে, কি দরকার গা তোমার?
সে অন্য দরকার আছে। তুমি কি বাজার হবে অথবা কোটোকে নি আগুন কইতে পারলো নি, আমি করে কাজে যাবা দেখতে পারনি বাড়ি বলছি।
তো বাজারটা তো অতবা আমি কতবার কইবা তাই না?
ও কি বাজার হবে কো তো তো আমি তার করলিছি বাজারটা।
সবজি লাইসবো আর তেল আলু পেঁয়াজ ওগুলা লাইসবো আর কি।
হুম, আচ্ছা, আর কিছু না তো? শুধু সবজি আর মশলা বাজার তো?
না।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি বাজার করে যাইছি।
হ্যাঁ। হো
যাই এর ঘরে আমারও প্রচুর হইছে, ওর ঘরে বিক্রি করবে মনে হয়, টাকি তো হইছে, আমাকে আমসি টামসি করতে হবে। খরা কাল চালিয়ে না আমি আর কবি আমসি আর করবা, প্রচুর আম হইছে এর ঘরে, না যার ঘরে দিবে তেমনি তেমনি আম দেখো, এই কাঁড়ি হইছে দেখো, কিরকম লেথা ঝুলছে দেখো, হাত বাড়ি নে আম, হ্যাঁ ওগুলো কতরি কতরি আম হইছে। আমানকের ঘরে চোদ্দ বছর করে গোটে ডালারে যদি গট্টে বকি রইতা, গট্টে যদি এইটা নাই তেমনি নাই, জানকের ঘরে হইছে। হ্যাঁ দেখো ও ঢেল হইছে। যাই দেখি মাঝা দিগতকে, তারপরে গোটে কথা, আমি তো সে পেড়ুয়া দোকে যাইছিলি, তার দরে যাই কি তার তো টকা হইছে, টকাটা যাই কি তো দেখিয়ে গেলি, সব কথাটা মাঝিয়া দিকে কইতে হবে, সৌটা তো আমার পেটের ভিতরে গজগজ করছে, ভাত পর্যন্ত ବି হজম হয়নি। যাই আগে মাঝিয়া দিকে। ও মাঝিয়া দি,
কি রে
কি করু রে?
এ ঘাস গাছ ছিঁড়ি দি যাও, সে বাছুরটা তো ঘাস ছাড়া সে কুটা টুটা খাইতে পারিনি।
হ্যাঁ এ ভালা বেশ বিকা বাটা বসি কি বেশ ঘাস টাস ছিড়ি ঘাস গাবি গরু ওরা খাই নেবি, দুধ ভালা দিবে রে, এ সবুজ ঘাস খাওয়া মানে দুধ ভালা দিবে, ঘাস সুন্দর হইছে বিকা।
হ্যাঁ হ্যাঁ তো ওই জন্য তো ওরা ছিঁড়ি দি, ওরা ছিঁড়ি দি কি করবা,
হ্যাঁ ও হ্যাঁ দেখ তোর ঘরে সেই আমারও বিকবনি আর নি জামরুর ভিতরে দেখিনি পুরো লেথা ঝুলিয়েছে।
ঝুলিছে বা এখন বড় হয়নি, তারপর তার খস খস তার খসি পড়ি দে খালি।
ও না আমারও আমি আমসি করতি আচার করতি, খরা খাল চাল যাই রে, আমসি আচার তো ওই সময় তো করতে হবে।
তো অতদিন কওনি আমার তো কত বিক্রি করে দিয়া ইলা বাজারে।
আমি তো আর জানিনি রে, আমার ঘরে বি তো এমনি পয়সার খাঁচাখাচি চলছে, দেখি কি সুযোগ সুবিধা দেখি কি হইসবা, ওই জন্য আসছি। ওই সেটা যাও, আমার আরো গোটে কথা আমার পেটের ভিতরে গজ গজ করছে যাও।
কি কথা রে?
ও আরে সে পেড়ুয়ার ঘরে তো টকা আইছে যে শুনছু?
হ্যাঁ পেরবার ঘরে হ্যাঁ শুনছিলি বা জানি।
হ্যাঁ পেড়ুয়ার ঘরে তো টকা আইছে শুনছু?
হ্যাঁ
আমি তো সে টকাটাকে দেখতে যাইছি, আমি করে টকা হইছে পাড়ায় ঘরে লোকের ঘরে টকা আইনা দেখতে যায় না যায়নি, সব লোকের ঘরে যায় তো
হ্যাঁ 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 তারপরে তারপরে কত কামাইছির পরে টকাটা হিলা। হ্যাঁ হ্যাঁ
টকাটা হইছে। হ্যাঁ নি তো কত জায়গায় কত ঠাকুর দিয়ে সে করি করি তো তাও সব মাইজি হইতে রইলা হইতে রইলা মাইজি হইতে রইলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দেখি রে টকাটা হইছে, আমি বলছি না মানে আমানকার কটা ইচ্ছা কিরকম হয়েছে দেখিয়েছি।
হ্যাঁ
যাই কি যখন দেখি কি কইবারে মেজদি
কেনি রে?
টকাটা তো পুরা তোর ঘরে মাঝে তার মুসা।
হ্যাঁ আচ্ছা হিতে পারে, ঘর কি আছে লোকের মতন হিতে বি পারে। হ্যাঁ কি কইলু
তুই ভালা কি শুনি আমি এটা বুঝতে পারছি।
কি কইলু?
টকাটার মুখ পুরা মাঝাদার মুখ বুসা।
কেনি এর মুখ বুঝবে কেনি গো তাহারে টকার?
আমার বি তো দেখি কি তো সব প্রশ্ন, এর মুটা বুসবে কেনি?
আরে বাবা
যে যার রক্তর তার তার যেরকম ইয়ে গঠন সরকম হবে, তোর ঘরে মাঝাদার মুখ গঠন হবে কেন রে?
হ্যাঁ আরে তার বাপ মা আছে,
হ্যাঁ আমার বি তো প্রশ্নটা ওটা,
তার বাপ মা রইতে রইতে আমার এই লোকটার মুখ বুঝবে কেনি তার মুয়ে?
আমি জানিনি। আমার তো ওটা আম তো লিবা হো, কিন্তু ও কথাটা আমি যতক্ষণ দেখছি তোকে যতক্ষণ ও কথাটা নাই কইরি আমার পেটের ভিতরে ভাত যাই কি বি চাউল হি যায়নি, এমন গজগজ করছে। আমি ওই জন্য খরাবা টুকুখানে আমি চোখটা এই তলা টুকুখানে বুঝতলা, তারপরে আমি তো উনি চালাচ্ছি, আমি করি যাই মাঝাদি করতে। আমি দেখলি যে মাঝাদা ঘরে নেই, ওই জন্য আমি তোকে কথাটা কইলি যে ওরকম ওরকম কেনি হয়েছে আমি কই পার।
আমার ঘরে ইয়ে পড়া আমাকে বি বিশ্বাস নেই, প্রতিদিন তার বাড়ি যায়, কোন মাঝে সে যে বাড়ি গেলা বিকানো রাত দশটা এগারোটাকে আইসি, বিশ্বাস নাই একে।
বেটা ছেলেকে আর তোর ঘরে বেটা ছেলেটা তো দেখছু, তোর থেকে দেখতে বি ভালা, অন্য কোনো মেয়ে ছেলের এরে পড়নে বি পড়তে পারে, তাই দিয়ে কোনো ইয়ে নেই। দেখবু তুই জিজ্ঞেস করবু।
সে বাজার করতে যাইছে, ঘুরি কি আইসু?
হ্যাঁ কতবার আইছে বাজার করিলি কি?
না না আজই বাজার করতে যাইছে তো আজই পটকি চালিয়ে আইসবে, হ্যাঁ বাজারটা লেনে রাঁধা হবে, বাজার নাই করতে গেলে সে আইসে রাত দশটা এগারোটা।
হ্যাঁ দেখ অত খোঁজা পর্যন্ত তাই কি করে,
আজই বাজার বাজার করতে যাইছে মানে তো চালিয়ে আসবে একটু পরে।
তুই কোনোদিন জিজ্ঞেস করুনি?
তা আমার দরকারে যাই, আমি অত কি জিজ্ঞেস কর, আমার তো অত মনে কোনো পাপ নাই।
হ্যাঁ আমানকির বি মনে অত পাপ নাই, কিন্তু টকাটাকে দেখি কি যত মনে পাপ যাচ্ছে
হ্যাঁ আইসু তাই না আজই হবে খেল আর
না। তুই তাও করে ধীরে সুস্থে করবু, ওখানকার বেটা ছেলে আর বি যা বিশ্বাস নেই, তুই কইবু তো তোকে রাগি গিয়ে চাল যাবে সময় করতে, তুই তোকে পড়ি গইবু। আগে ধীরে সুস্থে সাবধানে হেরে জিজ্ঞেস করবু, আমি কইছি বলি আর কইবু নি রে।
না।
নে না হ্যাঁ না না না, তুই কইবু যে
কইবা কই নাকি? তুই যেটা সত্যি দেখি আসছিস তো সত্যি, কি মিথ্যা কথা কইবুনি তুই?
হ্যাঁ সে বইনে কইবে তুমি লোকের ঘরে মেয়ে ছেলে কথা শুনলি কি, আমার মুখ একবারে বুসা আছে, তুমি সেটাকে নিয়ে করলো।
তাকে আমি হিড়ে কি টানি কি লিয়া বাস আর ঘাস ছিঁড়া আমার হইছে, আইসু ওখানে বাজার করলি কি তা করে হবে।
আর আরে হো হই অত এ করবুনি, আরে
হো তুই ঘর চালি যা,
কি করবে তার ভগবান জানে।
আইসু আজি ঘর হবে তার।
বাজার ব্যাগ টানি টানি লেসতে লেসতে হাতটা তো ওটা কোঁ কোঁ করলে। তো দেখো গোর কাজে বাড়িছি তো তো বলে বাজার করি, সে বাজার করে সন্ধ্যা এলে এবার যা বাজে আমি গোটে দরকারে সে আর হেলানি। ও আসিমা, হ্যালো হ্যালো হ্যালো, ব্যাগ লো, বাজার কি ভারী দেখছো, কত আনাজপত্র লেসতে হাতটা ছিঁড়িয়ে এলা পুরো। লিও লিও উঠিলিও উঠিলিও।
তোমার যাবো ব্যস্ত হইছ নি?
আরে এরকম হটো কিন্তু তুমি তো বাজার ব্যাগটা উঠলে এরকম কথা কটো কেন গো?
বাজার ব্যাগ উঠলি যাই, তুমি বুঝো কথা আছে, বুঝো।
হ্যাঁ কি ও? আরে গ্লাসে জল টল দাও, বুঝবা পরে জল টল দাও তো খাই। এ বাবা গো,
আমি কই তুমি সে যে যাবো অস্থির হইছো কোন মা প্রতিদিন ও একই টাইমে কোন মা বাড়ি যাও গা রাত দশটা এগারোটা পর্যন্ত
আরে কেন ও দোকানে টোকানে ঘুরতে যায়, সবগুলো পাড়ার লোক সব সেটা বুঝছে দোকানে। আরে সমাজে আর কাই যাবা আমি আর?
আর কাজ ডেলি।
তা আমি ঘরে উঠে বসি রে, মানে সবসময় ঘরে যতক্ষণ কাজ করলি করলি নাই আর দোকান টোকানকে ঘুরতে দুই লোক দশ লোকের কথাবার্তা কই দি ও আর কি আর কি।
সে তার ঘরে কটিয়া বউ এসে গোটে কথা কই গেল, আমি সৌটা যাবা বলি কি বুঝিয়েছি।
কার ঘরে কোটে যাবো?
সে দিয়ের ঘরে, পাত্রর ঘরে
পাত্রর ঘরে কোটে যাবো। কি কই এলা তোমাকে?
সে কই গেলা, সে পেরুয়ার ঘরে না কে পেটার ঘরে যে কি টকা হইছে,
আর ঘরে টোকা কি ব্যাপার?
সে কে পেরুয়ার ঘরে না পেটার ঘরে যে কি টকা হইছে।
পেড়ুয়ার ঘরে,
হ্যাঁ আকাশ উঠি সে গ্রাম ভিতরে
পেড়ুয়ার ঘরে টোকা না আমার কি?
সে টকা নাকি দেখতে পুরো তোমার মতো নিচে হুবাহু।
আমার মতন দেখতে?
হ্যাঁ
আমার মতন হবে কেন?
সৌটাই তো আমার প্রশ্ন, তোমার মতো হবে কেনি হুবাহু?
আরে ইয়ে কি কে কইলা সৌ কইলা তোমাকে আমার মতন, আমার মতন ধারে টাকা হবে কেন?
সে যাইতলা দেখি আসে,
তো ভুল দেখছি নি, দেখো যা ভুল দেখ
দেখি আইসি কি আমাকে কই কি গেলা, আমি ওই দিনে বুঝছি, ওই দিন আমি বুঝছি কথাটা জিজ্ঞেস করবা বলি কি।
ও জিনা বুঝছো, ও সে কে পেড়ুয়ার ঘরে কি টাকা হয়েছে আর আমাকে বলছো আমাদের জিজ্ঞেস করবো বুঝছো? জল দাও তো আমি যাই।
সে পেলোয়ার ঘরে তো মর্দ টাকা আইছে, হুবাহুব তোমার মতন দেখতে, কি জিনে হবে লোকের ঘরে টাকা, তার কি বাম্মা নাই?
আরে সে লোকের ঘরে টাকা হয়েছে তা আমার কি, আমি কি করবা?
তার ঘরে তো কটিয়া বউ আইসি কইলা প্রথমটা আমি তো বুঝতে পারিনি, আমি কইটি হ্যাঁ হবে হয়তো, তারপরে তো আমার মাথায় ঢুকলা, আমি কইটি এ তাহার টাকা বিয়াজি আট দশ দিন খানে হইছে, তুমি বি আট দশ দিন খানে আগে ঘরের গোটে কড়া কান্দি হিতলা ক্যাঁচ করা তুমি কাটিলি কি হন হন কি বেশ চালি গেল কিনা, আমি বাজার বিকতে যাই কিনা,
সেটা তো আমি বাজারে বিক্রি দিচ্ছি, বাজারে কাঁচকলা এখন দামটা ভালো জানো তো, ওই জন্য আমি তো বাজার নিয়ে দিলি।
তুমি তা ধরে ঢুকো, লোক বি দেখছে আমাকে কইছে।
লোক দেখছে।
হ্যাঁ,
আচ্ছা তোমাকে কি সব পাড়ার লোক এসে ওসব কথা কয়নি? আর কোনো কথা নাই তোমার?
কথায় কথায় মেয়ে ছেলের সাথে বুঝলে এখন দশ রকমের কথা বাড়িবে,
ও সৌইছে কথা, এই যে মেয়ে ছেলে কোনা, মেয়ে ছেলে পেট পাতা কয় না, ওইছে কথা।
সে পাতা হোক আর মোটা হোক, কেনি হবে লোকের ঘরে টাকা তোমার মতন দেখতে।
হ্যাঁ আরে লোকের ঘরে টাকা হবে নি,
টকা হইতে কো আটকায়নি, টকা হও তার ঘরে বউর তো মানে পাঁচ ছটা মাইজি হিলা,
তাই না? হ্যাঁ হয়েছে, হয় নাকি?
এবার বা হঠাৎ টকাটা হিলা কি জিনে
আরে পাঁচ ছটা মাইজি তোর ঘরে টাকা হয়েছে না কি হয়েছে, এমন কি হয়েছে? টাকা হয়েছে, হয়েছে ভালা তো, তার টাকা থাইলা নিয়েছে,
না, এবারে নিশ্চয়ই ঘরে কোনো চেঞ্জ করছে।
কোনো চেঞ্জ নেই। তুমি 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 জল এসো তো, অত আফাগত নাই, কিন্তু তুমি তোমার কাজ করো।
জল দিবা আমি পরে, আমি আগে ফলটা পাই, উত্তরটা লেই, তারপরে আমি জল দিবা।
হুম উত্তর টুত্তর কিছু নেই, তুমি যাও, তোমার এইসব কথা লোকের কথায় কান দাও, যাও যাও যাও।
আমি করি কেনি তার বাপ মা রইতে রইতে তোমার মতো দেখতে হবে কি জিনে,
আরে কার ঘরে গিয়ে তোকে আমি জানি, তুমি ও কথা, তুমি যাও জল এসো।
জানিনি কি জানিনি।
আমি বলি তুমি গোটে গ্লাস জল দাও, গোড়া টোড়া শুকিয়েছে বাজার করেছি, তুমি এইসব আফওয়া কথা বাদ দাও, কার লোকের কথা কান ভারী করনি।
ও ক্ষমতা আসতে অক্ষ গলা শুকি গেলা না, লোকে তোকে যাবো ওই জন্য গলা শুকি যায় দেরি যায় বলি কি
আরে এই তো পুরো মন্দ কথা না, তুমি এরকম
কি জিনে লোকের ঘর টাকাটা কি জিনে তোমার দেখতে হবে, কি জিনে তোমার ফোন দেখতে হবে, কি কি জিনে, আমি বলি কি জিনে, তার বাপ মা রইতে রইতে তার বংশধর রইতে রইতে কে নি তোমার মতন দেখতে হবে,
বাবু, আরে এই মেয়ে ছেলে, এই মেয়ে ছেলে এরকম হয়েছে কেন গো?
এরকম হয়েছে মানে
হ্যাঁ আরে এটি লোক হাসা ওঠেনি, তুমি যাও যাও যাও, এসব এসব করো মোটে যাও নি।
লোক হাসা ওঠনি কি মাঝে গেঞ্জি ছিড়কি একা প্রতিদিন বাড়ি চালিয়ে যাওয়া কিনা আমি দোকান গলা কিনি আড্ডা মারতে নি কি জিনে, রাত দশটা পর্যন্ত কি জিনে কি জিনে
কি অবস্থা দেখছো, এসব মেয়ে ছেলে লিখি তো সংসার করা দায়ই পড়ছে।
দায় হি পড়ছে না।
তুমি আগে দেখিয়ে এসো যাই কি তার ঘরে টাকাটা কিরকম হয়েছে, তারপর হ্যাঁ দেখি দেখিয়ে আসবো কিরকম হয়েছে, তারপর আইসি আমাকে কইব।
আমি দেখি আসবা কালকে,
সে লোকের ঘরে কথা লিখি এটি চলবো না, বুঝছো?
আমি দেখি আসবা, তারপরে কি হালটা করি দেখতে পাইব।
এখনকার লোক সব নিজে মনকা ভালা সহ্য করতে পারেনি, তোমার আমার মধ্যে সে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। তুমি বুঝতে পার, তুমি আইছি সৌটা লিখি আজই কি না আমার উপরে অত্যাচার শুরু করছো নি।
দ্বন্দ্ব লাগিয়ে দিয়া নাকি?
আমি নিহাত তোমাকে কিছু কই দিনি, ভালা পাইবি দেখি।
আচ্ছা হোক, আমি কালকে টাকাটা দেখি কি আইসি, তারপরে কে কাকে ভালা পায় আমি জানিটা দিয়ে দিবা কালকে।
আচ্ছা হোক, তুমি দেখে এসো, দেখে আইসি আমার কইব।
আচ্ছা হোক, দাঁড়াও।